রংপুরকে থামাবে কে? টানা ৪ ম্যাচ জেতা chittagong kings এমন প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ নিজেদের মাঠে। প্রতিপক্ষকে হেসে খেলে হারিয়ে ৪ ম্যাচ হাতে রেখে প্লে অফে সোহানের রাইডার্স। যদিও সাগরিকায় ম্যাচের প্রথম ১৪ ওভার পর্যন্ত লাগামটা কিংসের হাতেই ছিল। নিয়ন্ত্রিত বোলিংয়ে রংপুরের সংগ্রহ তখনও মাত্র ৮৩। স্টিভেন টেলর আর সাইফ হাসানের জুটিতে ৪১ বলে ৫৪ রান। সেখান থেকে দলকে সম্মানজনক পুঁজি এনে দেওয়ার দায়িত্বটা ওঠে খুশদিল শাহর কাঁধে। ২৬ বলে ৫০ করেন পাকিস্তানি অলরাউন্ডার। ৭-৬ আর ২-৪-এ খুশদিল থামেন ৫৯ রানে। পাক অলরাউন্ডার ফেরার পর শেখ মাহেদির ১০ বলে ১৭, তাতে ১৫০ পার করে Rangpur Riders. শেষ ৬ ওভারে ১৩.৫-র বেশি গড়ে আসে ৮১। রংপুরের এই ১৬৪ রানের পুঁজির সাথে ৮ নম্বর জয়েরও প্রায় পুরো কৃতিত্বটা লোয়ার মিডল অর্ডারের। ১৬৫ টার্গেটে খেলতে নেমে দারুণ শুরু স্বাগতিকদের। ওসমান খানের গোল্ডেন ডাকের পরেও পাওয়ার প্লে শেষে দলীয় ৫০। শুরুটা ভালোই করেন champions trophy তে সুযোগ পাওয়া পারভেজ ইমন। তবে আরও একবার ব্যর্থ এই বাহাতি। আকিফ জাবেদের শর্ট বলে পরাস্ত হয়ে ফেরেন সাজঘরে। ফেরার আগে ১৪ বলে ২৬। ম্যাচের মোমেন্টামও ঘুরেছে ওই উইকেটে। অধিনায়ক মোহাম্মদ মিথুন এসেই ফিরেছেন। অফ স্ট্যাম্পের বলে যেভাবে বোল্ড হলেন তা প্রশ্ন তুলবে তার একাদশের সুযোগ পাওয়া নিয়ে। এক প্রান্ত আগলে রাখার দায়িত্ব নিয়ে পাঁচে নামেন নাইম ইসলাম। অ্যাঙ্করিং রোলে নাইম ঠিকই এক প্রান্ত আগলে রেখেছেন, অন্য প্রান্ত শামীম পাটোয়ারির। দারুণ ছন্দে থাকা এই মিডল অর্ডার এদিনও খেলেন টি-20 মেজাজে। দুজনের ৫০ রানের পার্টনারশিপ ৪৫ বলে, যেখানে ৩৫ রানই শামীমের। জুটি ভাঙেন খুশদিল শাহ। রিভিউ নিয়ে ভুল প্রমাণ করেন শরফুদ্দৌলা সৈকতকে। তাতে থামে ২৪ বলে ১৯ রান করা নাইমের ইনিংস। কিংসের তখনও দরকার ৩২ বলে ৫৯। ১৮তম ওভারে শামীমকে থামিয়ে ম্যাচটা রংপুরের হাতেই তুলে দেন ইফতিখার আহমেদ। সাগরিকায় ওই উইকেটেই স্বাগতিকদের কফিনে শেষ পেরেকটা ঠুকে দেয়া হয়। সাব্বির মিথুন, সময় সংবাদ।